সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 16 তারিখ রোজ সোমবার। আজকে জানিয়ে দেব আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আর পাশাপাশি আপনার এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আলুর বাজার কিন্তু একটু কমতির দিকে, পাশাপাশি পেঁয়াজের বাজারও কিন্তু একটু কমতির দিকে। দর্শক, পাশাপাশি কিন্তু চায়না বাজারও অনেকটাই কমতির দিকে। প্রচুর পরিমাণে কিন্তু বাজার কমে যাচ্ছে। যে পিছনে চায়না রসুন দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আজকে 200 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই যে আদা দেখতে পাচ্ছেন সে আদাগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 75 টাকা। আর পাশাপাশি যে নতুন আলু দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে নতুন আলু দেখতে পাচ্ছেন সেই নতুন আলুগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 56 থেকে 57 টাকা কেজি। দর্শক, বুঝতেই পারছেন যে আলু পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমতির দিকে, তো আরও কিন্তু কমার সম্ভাবনা রয়েছে।